ভোর ভোর উঠে গেছি পুজো দেবো বলে। তো চন্দনদাও রেডি হয়ে গেছে, চন্দনদা আসছে। তো চন্দনদা, আমরা কটার সময় উঠেছি? প্রায়
প্রায় তিনটে।
তো তিনটের সময় উঠে চান ফান করে একদম রেডি হয়ে আমরা দেখি লাইনে দাঁড়িয়ে পুজো দেবো। তো আমরা বেশি লেট করতে চাইছি না, কেননা প্রচুর পরিমাণে ভিড় আছে। তো চলো যাওয়া যাক। এদিকে কাকা খুলে রেখে দিয়ে দিয়েছে গেটটা, চাবি লাগানো। তো এরপর আমরা মন্দিরের দিকে যাচ্ছি, আর আমরা ওখানে গিয়ে পুজো নেবো। পুজো নিয়ে তারপর লাইন দাঁড়াবো, দিয়ে পুজো দেবো। তো এইখানে এখন আমরা পুজো নিচ্ছি, আর মন্দিরে এখন দেখি গেটে ভিড় লেগে গেছে। পুজো নিই, তারপর দেখাচ্ছি। তো এত পরিমাণে ভিড় বেড়ে গেছে, মানে বলে বোঝাতে পারবো না। আর আমরা গেটের কাছাকাছি আছি। তো আমাদেরকে এখন ফোন জমা করতে হবে। তো মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখাতে পারবো না, তো ফোন আমাদেরকে জমা করতে হবে। তো আমাদের ফাইনালি পুজো দেওয়া কম্পিলিট। আর এখন মানে লাইনটা দেখো খালি, এটা তো শুরুয়াত, মানে এখান থেকে লাইনটা চলছে। তো পেছন দিকে দেখো পুরোটা মানে লাইনে ভর্তি। তো আমরা এখন তারাপীঠ মহাশ্মশানে চলে এসেছি।
রাতে আসেনি যে এত সকালবেলা পুজো হয়ে যাবে।
হুম, আর মানে কি বলবো, ভোর তিনটের সময় উঠে চান ফান করে রেডি হয়ে তবে যে এত সকাল সকাল পুজো দিতে পারলাম।
তিনটে।
আর আমি ভিডিওটা বেশি লং করব না, মানে এই শ্মশানের ভিডিওটা বেশি লং করব না, ছোট ছোট ক্লিপ নেব। হচ্ছে তারাপীঠের মহাশ্মশান।
মাসে আসি, প্রত্যেক মাসে একদম বাঁধা দাদা আসি, ওখানে থাকি, খাওয়া দাওয়া করি, রান্না বান্না সব ওখানে সব জোগাড় ছিল। ও চলে যাওয়ার পর থেকে সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা তিরিশ পঁয়ত্রিশ জন আসি একসাথে হকাররা।
তো এখন আমাদের কাছে লেবু চা চলে এসছে। আর মানে রাতে একটু গ্যাস হয়ে গেছিল না,
হ্যাঁ, খাওয়া দাওয়া হজম হয়নি, রাতে ঘুম নেই।
মানে খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়নি, প্লাস এতটা জার্নি করার পর তিনটের সময় উঠে চান করে পুজো দিতে আসা অনেক কষ্ট, কিন্তু কষ্ট করলাম বলেই কেষ্টটা মিলল, তাই তো।
কি হয়েছে প্রবলেম?
আবার সাইকেল চালিয়ে কি বাড়ি যেতে পারবো? এতটা রাস্তা।
How is the জোশ?
Yes sir,
তো কি মনে হয় চালিয়ে?
ওইটাই তো সেম টাইম বেরোতে হবে, সেম টাইম বেরোবো চেষ্টা করছি। মানে এত আশা রাখিনি এত কষ্ট করে যে আমাদের সকাল সকাল পুজোটা হবে। আর প্রত্যেক বছর যতবার আমি যতবার এসেছি মোটামুটি বারোটা একটা নিচে পুজো হয়।
তো চলো একটু হালকা করে বাজারটা ঘুরে নিই, দিয়ে বেরিয়ে যাবো। তো আমরা কিছুক্ষণ পর বেরোবো, তো সাইকেল নিয়ে বেরোবো। আর আমাদের রুমটার অবস্থা দেখো, মানে চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সব এখন নিয়েছি। আর এখানে চন্দনদা এখানে শুয়ে আছে। কিছু জিনিস আপাতত এখন ভরা হয়েছে, কিছু জিনিস পড়ে আছে। রেনকোট ভরতে হবে, প্যান্টটা এখনো শুকায়নি, গেঞ্জিটা আমার শুকিয়ে গেছে। আর এখানে আছে রুমাল আর রেনকোটের প্যান্টটা, গামছা। তো এই কটা জিনিস এখন বাকি আছে। আর ফাইনালি তো পুরো কমপ্লিট হয়ে গেছে প্যাকিং আমাদের। তো আমরা আর কিছুক্ষণ পর বেরোবো। তো এখন কিছু খাবো, খেয়ে দিয়ে এখন কিছু খেয়ে দিয়ে তারপর একবারে বেরোবো। আমার ব্যাগ পুরো প্যাকিং হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এসে একবার রুমে আসবো, ব্যাগ নেবো, দিয়ে সাইকেল নিয়ে তারপর বেরোবো। তো আমরা রুমেতে চপ মুড়ি নিয়ে চলে এসেছি, একদম নিরামিষই। আর খেতেও অনেক পেয়েছিল, তো কি করবো, এর থেকে বেশি কিছু না। কত করে নিল? কুড়ি টাকা করে। কুড়ি টাকা নিল, কিন্তু কুড়ি টাকার মতো মুড়ি না। কি আর করা যাবে, চলো এই খাই, তারপর রাস্তাতে দেখা যাবে। তো ফাইনালি আমাদের সব রেডি, আর আমরা এরপর নিচে যাব। নিচে গিয়ে সাইকেলে ব্যাগগুলো লাগাবো, দিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো আমাদের এখন কাজ চলছে, মানে সাইকেলে রেডি করছি, এরপর আমরা বেরোবো। তো সাইকেলে রেডি করি, তারপর চন্দনদা সাইকেলে রেডি করবো।
আমরা এই হোটেলে ছিলাম, ঠিক আছে।
তো আমাদের সাইকেল রেডি হয়ে গেছে। আর আমরা যে হোটেলটা ছিলাম স্বগত ভবন, আর তার অপোজিটে আছে লজদ্বীপ। এটা লজদ্বীপ, তার অপোজিটে আছে স্বগত ভবন। আমরা এই হোটেলটায় ছিলাম। আর এটা হচ্ছে মানে এই দাদাটা অনেক আমাদেরকে হেল্প করেছে। তো দাদা আমরা আসছি, পরবর্তীকালে এলে অবশ্যই ফোন করে আসবো। তো যদি কেউ আসতে চাও এই হোটেলে আসতে পারো, কেননা ব্যবহার থেকে সব দিক থেকেই অনেক ভালো। তো আর বেশি কিছু বলছি না। আর আমাদের একটা জিনিস কি, সাইকেলে হাওয়া কমে গেছে, তো আমরা সাইকেলের হাওয়াটা একটু করবো, দিয়ে তারপর বেরিয়ে যাবো। তো বাই বাই তারাপীঠ, আবার কবে আসবো কোনো ঠিক নেই।
ঠিক নেই বলাটা ভুল, আবার চলে আসতেও পারি, তাই তো দাদা? তো তারাপীঠ থেকে কারা কারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো, জয় মা তারা কমেন্ট করো, আর I love Tarapith অবশ্যই কমেন্ট করো। আর আমরা বাড়ির দিকে এখন রওনা দিয়ে দিয়েছি, জানি না আগের মানে কালকের থেকে আজকে একটু মানে পায়েতে যন্ত্রণাটা একটু বেশি করছে, কেননা আমরা তো সেরকমভাবে রেস্টও পাইনি। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, আর বাড়ি পৌঁছে একটু রেস্ট করছি। আর মানে কি বলবো, আর তোমাদেরকে মানে বলতে ভুলে গেছিলাম, তো আমি সকাল সাড়ে আটটা বেরিয়েছি, এটা সবাই জানো। আর আমি ওখানে পৌঁছেছিলাম সাড়ে নটা, মানে মন্দিরের মেন গেটে পৌঁছেছিলাম সাড়ে নটা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো। আর পরবর্তী একটা ট্রিপ আসছে আমাদের খুব জলদি, তো আমাদের বলাটা ভুল হবে, ওখানে প্রায় পাঁচ ছ জনা যাবে, তো লং ট্রিপ না, এর থেকেও মানে যেটা গেছিলাম ওর থেকেও একটু কম, তো খুব তাড়াতাড়ি।